বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে ম্যাচটা কোন জায়গায় দাঁড়িয়েছে? একদিক থেকে বিবেচনা করলে টিম ইন্ডিয়া একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়াতে ভালোই হয়েছে, কারণ উইকেট সবুজ থাকতে থাকতে অস্ট্রেলিয়াকে মাত্র একশো চার রানে অল আউট করে দিতে পেরেছে। আচ্ছা, টিম ইন্ডিয়া কি জিততে চলেছে? আলোচনা করব সেই সব বিষয়ে। প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষে কোন দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তবে আমি কিন্তু একটা সুন্দর মনোরম পরিবেশ জায়গায় দাঁড়িয়ে আছি, আমার চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা। কথা বলবো দ্বিতীয় দিন শেষে কোন দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেই সব বিষয় নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার গাভাস্কার সিরিজ নিয়ে, দ্বিতীয় দিন শেষে কোন দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে। টিম ইন্ডিয়া যেই জায়গায় গতকাল খেলাটা শেষ করেছিল ঠিক সেই জায়গা থেকে আজকে আবার শুরু করেছে। বোলিং দিক থেকে যদি বলি, জাসপ্রীত বুমরা এক কথায় অসাধারণ, তার কেরিয়ারের এগারোতম উইকেট তুলে নিয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। মোহাম্মদ সিরাজ ভালো বল করেছে এবং অভিষিক্ত হর্ষিত রানা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে। আমার কাছে মনে হচ্ছে তার ফিউচার যথেষ্ট যথেষ্ট ভালো ইন্ডিয়ান টিমে। ইন্ডিয়া একজন ভালো পেসার কিন্তু আবারও পেয়ে গেছে, ইয়াংস্টার। দেখেন, দ্বিতীয় দিন শেষে এই মুহূর্তে টিম ইন্ডিয়া এগিয়ে আছে আপনার দুইশত আঠারো রানে। টিম ইন্ডিয়া ফার্স্ট ইনিংস শেষ করেছিল একশত পঞ্চাশ রানে, সেইখান থেকে অস্ট্রেলিয়াকে মাত্র একশো চার রানে অল আউট করে দিয়েছে। এটা আরও কমও হতে পারত, বিশেষ করে আপনার কি মিচেল স্টার্ক যেই একটা ইনিংস খেলেছে একশো বারো বলে ছাব্বিশ রানের, সেটা কিন্তু অস্ট্রেলিয়াকে অনেক বড় হেল্প করেছে, অনেক ভ্যালু অ্যাড করেছে। হয়তো রানটা আপনি দেখছেন ছাব্বিশ রান, কিন্তু এই মুহূর্তে ছাব্বিশ রান অনেক বড়। কিন্তু এই যে একশো চার রানে অল আউট হয়েছে, সেইখানে কিন্তু টিম ইন্ডিয়া ছিচল্লিশ রানে এগিয়ে আছে। একশো পঞ্চাশ আর একশো চার রানে অল আউট অস্ট্রেলিয়া, সেখানে ছিচল্লিশ রানে কিন্তু টিম ইন্ডিয়া এগিয়ে আছে। আর দিন শেষ করেছে টিম ইন্ডিয়া একশত বাহাত্তর রানে কোনো উইকেট না হারিয়ে। সুতরাং একশো বাহাত্তর প্লাস ছিচল্লিশ, এখানে দুইশত আঠারো রানের লিড কিন্তু অলরেডি ইন্ডিয়ার হয়ে গেছে। এখন দেখেন যে ইনিংসটা খেলেছে জেসওয়াল আর কে এল রাহুল, অসাধারণ ইনিংস। জেসওয়ালের সাইড থেকে আমি বলবো জেসওয়াল অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, যেহেতু জেসওয়াল কিন্তু আপনার সবসময় স্ট্রোক খেলতে পছন্দ করে, সেইখান থেকে নিজেকে কন্ট্রোল করা অনেক বড় ব্যাপার। এবং একটা কথা না বলে আর পারছি না, এই যে উনিশ নাম্বার ওভার থেকে আপনার ফোরটি ফোর ওভার পর্যন্ত, এই যে পঁচিশ ওভার, এই মাঝখানের এই পঁচিশ ওভার কিন্তু টিম ইন্ডিয়া কোনো বাউন্ডারি মারে নাই। আপনি চিন্তা করেন যেই পিচে খেলছে কে এল রাহুল এবং কি বলে জেসওয়ালের মতো ব্যাটসম্যানরা, তারা এই পঁচিশ ওভার কোনো বাউন্ডারি মারে নাই। অসাধারণ এক কথায়, মাটি কামড়ে পড়েছিল, মাটি কামড়িয়ে পড়েছিল। সুতরাং আমি বলবো জেসওয়াল যথেষ্ট পরিমাণে ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ সেই স্ট্রোক প্লেয়ার। এনিওয়ে জেসওয়াল কিন্তু আপনার আজকে একটা রেকর্ড করেছে, পরপর দুটা যে ছক্কা মেরেছিল সেখানে এক বছরের ভিতরে টেস্টে চৌত্রিশটা ছক্কা মারার এই রেকর্ড করেছে। এর আগে দুই হাজার চোদ্দ সালে সম্ভবত আরেকজন এক বছরে এতগুলা টেস্টে ছয় মেরেছিল, এই এবার রেকর্ড করলো এই জেসওয়াল। এনিওয়ে আর যদি কে এল রাহুলের কথা আমি বলতে যাই, দেখেন কে এল রাহুল এমন একটা প্লেয়ার, আলু চিনেন তো সবাই, পটেটো রান্না করে যে আলু, আলু আপনার মাছের সাথে যায়, মাংসর সাথে যায়, শুটকির সাথে যায়, নিরামিষের সাথে যায়, সব কিছুর সাথে কিন্তু আলু দিয়ে রান্না করা যায়। কে এল রাহুল, কে এল রাহুল হচ্ছে এমন একটা ব্যাটসম্যান, আপনি তাকে ওয়ান ডাউনে খেলাতে পারেন, ওপেনিংয়ে খেলাতে পারেন, মিডল অর্ডারে খেলাতে পারেন, লোয়ার অর্ডারে খেলাতে পারেন, প্রতিটা জায়গায় কিন্তু কে এল রাহুলকে খেলানো হয়েছে এবং সে প্রতিবারই তার স্কিলের প্রমাণ কিন্তু রেখেছে। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, কে এল রাহুল যে ম্যাচ ইনিংসটা আজকে খেললো, সেটা কিন্তু অনেক দিন ধরে তার ভিতরে জমা ছিল। সে মানে পারফরমেন্সটা একেবারে যে আপার হ্যান্ড ছিল এর আগে তা কিন্তু না, যেহেতু সে সুযোগ পায় নাই, তাকে খেলানো হচ্ছে সাতে আটে, যার কারণে ওই সুযোগটা পায় নাই। এবার যেহেতু রোহিত শর্মা খেলছে না, সেই সুযোগটা কিন্তু সে যথেষ্ট ভালোভাবে কাজে লাগিয়েছে। এই যে ওপেনিং পার্টনারশিপে সারাটা দিন পার করে দেওয়া, যেখানে ফার্স্ট দিনে আপনার সতেরো উইকেটের পতন, একদিনেই সতেরো উইকেট, এবং আজকে লাঞ্চের আগেই কিন্তু এদের তিন উইকেট পড়ে গেছে। সুতরাং এই যে বিশ উইকেটের পতন চারটা সেশনের ভিতরে, আর পরবর্তী সেশনে এসে কোনো উইকেট না হারানো, আপনার কৃতিত্ব সম্পূর্ণভাবে ভারতীয় ব্যাটসম্যানদের। এবং সেই সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, পিচের ধরনটা কিন্তু আর আপনার প্রথম দিনের মতো নাই। এই যে সবুজ ঘাস দেখেছিলেন, আজকে কিন্তু একটু ব্রাউন কালার হয়ে গেছে। পিচটা কিন্তু কিছুটা ব্যাটিং ফ্রেন্ডলি অলরেডি হয়ে গেছে। কিন্তু সম্পূর্ণ যে ব্যাটিং ব্যাটিং ফ্রেন্ডলির কারণে টিম ইন্ডিয়া ভালো খেলছে তা কিন্তু না, যথেষ্ট চেষ্টা করেছে অস্ট্রেলিয়ান বলাররা, কিন্তু ইন্ডিয়ান ব্যাটাররা মাটি কামড়িয়ে পড়েছিল। সুযোগ একটা দিয়েছিল ওই ক্যাচ খাজার কাছে একটু সামনে পড়েছে, এটা অস্ট্রেলিয়ার অন্য প্লেয়ার হলে হয়তো নিয়ে নিত, সে মিস করেছে। এনিওয়ে, এই ছোটখাটো সুযোগ এগুলা ওই ধরনের বড় ধরনের কোনো কিছু ভ্যালু অ্যাড করে না। দিন শেষে দুশত আঠারো রানে এগিয়ে আছে, সেইখান থেকে এখন দেখার বিষয় হচ্ছে আগামীকাল এই রানটাকে কোথায় নিয়ে যেতে পারে। আমি এখনই বলবো না যে এই ম্যাচ টিম ইন্ডিয়া জিততে চলেছে, কারণ ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা। সেখানে কিন্তু অস্ট্রেলিয়া ভালোভাবে স্ট্রংলি কিন্তু কামব্যাক করার মতো স্কিল অস্ট্রেলিয়ারও আছে, স্কিল আছে, এবিলিটি আছে। যারা মনে করছেন এনাফ রান হয়ে গেছে আর দুইশো রান যোগ করলে ইন্ডিয়া জিতে যাবে, ভাই ভুল ধারণা। প্রতিপক্ষকে কখনো এত সহজভাবে দেখতে হয় না, দেখতে নেই। যে দুইশো আঠারো তার সাথে যদি আগামীকাল সারাদিন ব্যাট করে তিনশো রানের একটা আপনার কি বলে পুঁজি সংগ্রহ করতে পারে, তিনশো প্লাস এই দুইশো আঠারো টোটাল হচ্ছে পাঁচশত আঠারো রানের টার্গেট যদি অস্ট্রেলিয়ার সামনে দাঁড় করানো যায়, তাহলে কিন্তু এই ম্যাচে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে। আমার দৃষ্টিতে এগিয়ে থাকবে মানে জয়ের জন্য টিম ইন্ডিয়া যথেষ্ট রান হচ্ছে এই পাঁচশত আঠারো, আর দুইশো রান যদি অ্যাড করে চারশো আঠারো, আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচ ফিফটি ফিফটি হয়ে যাবে। কিন্তু টিম ইন্ডিয়ার হাতে যেহেতু এখনো দশ উইকেট আছে, হাতে আরো তিন দিন আছে, তো খেলুক না, সমস্যা কোথায়? সেঞ্চুরি করুক, রেকর্ড করুক সবাই, চারশো হোক, যত বেশি রান আপনি আপনার পুঁজি আপনি বাড়িয়ে নিতে পারেন, সেভিংস আপনি করে নিতে পারেন, ততই আপনার জন্য মঙ্গল, ততই ম্যাচ আপনার কাছে চলে আসবে, আপনার গ্রিপে চলে আসবে। সুতরাং রিস্ক নেওয়ার তো দরকার নেই, যেহেতু হাতে তিন দিন বাকি আছে, সারাদিন ব্যাট করুক। কালকে পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে উইকেট ভাঙবে না, এই উইকেটটা ভাঙতে সময় লাগবে। কালকের দিন উইকেট যদি না ভাঙে তাহলে ইন্ডিয়ার জন্য ব্যাট করতে কিন্তু আরামই হওয়ার কথা। চতুর্থ দিন গিয়ে এই উইকেটটা যখন ভাঙবে তখন কিন্তু আপনার অস্ট্রেলিয়ার জন্য ব্যাট করাটা একটু টাফ হয়ে যাবে, কারণ তখন স্পিন ধরবে। ওয়াশিংটন সুন্দর আছে, আপনার স্পিনে কিন্তু খেল দেখাবে। আর কি বলে জাসপ্রীত বুমরা তো পিচ ভাঙলে এর বল তো চোখেই দেখবে না। জাসপ্রীত বুমরা, হর্ষিত রানা ভাই অসাধারণ। সিরাজ গতকালকে লাস্ট স্পেলে এসে ভালো বল করেছিল। আরেকটা কথা বলতে চাই, ইয়াংস্টার হর্ষিত রানা, তাকে যদি কি বলে যত্ন নেওয়া হয়, ভবিষ্যতের তারকা হতে পারবে। তার বলের কাজ আছে, সুইং আছে, আউটসুইং ইনসুইং যথেষ্ট পরিমাণে ভালো, লাইন লেন্থ ভালো, সুতরাং তাকে সময় দিতে হবে। এখন দেখার বিষয় হচ্ছে টিম ইন্ডিয়া এই স্কোরটাকে কোথায় নিয়ে দাঁড় করাতে পারে। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নিতে পারেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে আপনারা পেজে ফলো দিতে কিন্তু ভুলবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটি দিব না। তবে আইসক্রিমও যে যে পরিমাণে।